নমস্কার বন্ধুরা, Madhumita sanpui চ্যানেলে তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমার চ্যানেলের সকল নতুন এবং পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়েই আমি আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি, সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো বন্ধুরা, বাড়িতে তো অনেক তোমরা কাঁঠালের রান্না করেছো, একবার যদি এরকমভাবে তোমরা কাঁঠাল বানাও বন্ধুরা, মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। যদি তোমরা কাঁঠালটাকে এনে একদম আমার ভিডিও দেখে একদম এইভাবে পারফেক্ট যদি তোমরা কাঁঠালের কোপ্তা বানাও, তাহলে বন্ধুরা দেখবে এক থালা চেটেপুটে ভাত কখন যে খেয়ে নেবে বুঝতেই পারবে না। তো চলো কিভাবে বানিয়েছি কাঁঠালের কোপ্তা সেটাই তোমাদের দেখাবো। এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে অবশ্যই বলবো বন্ধুরা, যারা নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেল ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থাকার অনুরোধ রইল। আরও যদি বেশি ভালো লাগে রেসিপিটা, সবার সাথে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, প্রথমেই দেখো আমি কাঁঠালটা কিভাবে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এটা খুব সহজেই কেটে নেব একদম। এই যে দেখো বন্ধুরা, কাঁঠালের এই মাঝখানের অংশটা আমি ফেলে দেব, এটা নেব না। তারপরে দেখো খুব সুন্দরভাবে আমি পিস পিস করে নেবো, ছোট ছোট করে, খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমরা কাঁঠালটা কেটে নিচ্ছি। এবারে বন্ধুরা দেখো
দেখো বন্ধুরা, জলে একটু লবণ দিয়ে দিলাম, ওই জলে আমরা কাঁঠালটা দিয়ে দেব।
এরকমই পিসগুলো করে নেব বন্ধুরা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা সবগুলো দেখো কাটা হয়ে গেল। এবারে বন্ধুরা এর সঙ্গে আমি দুটো আলুও দেখো ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে দুটো আলু নিয়েছি, এই দুটো আলুটা আমিও ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, দুটো আলু ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। তো চলো এগুলো এবারে কিন্তু ধুয়ে ভালো করে এবার সিদ্ধ করতে বসাবো। দেখো বন্ধুরা, আমি একদম সিদ্ধ করে নিয়েছি। এবার দেখো জল ঝরিয়ে ঝরিয়ে আমি এবারে এই বড় বাটিতে দেখো নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এভাবেই সবগুলোই আমি দেখো কাঁঠাল তুলে নেব বন্ধুরা। দেখো সবগুলো আমার নেওয়া হয়ে গেছে কাঁঠাল। তারপরে দেখো বন্ধুরা, এই রকম কাঁটা চামচ দিয়ে ভালো করে দেখো এইগুলোকে আমি মানে একদম নরম করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে তোমরা একদম থেসে নেবে, বুঝতে পেরেছো বন্ধুরা আশা করি। সব থাসার পরে মানে কাঁঠালটাকে একদম এইভাবে থেসে নেওয়ার পর এর সঙ্গে প্রথমে আমি দিয়ে দেব ধনেপাতা কুচানো। তো ধনেপাতা কুচানো দেওয়ার পর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো।
তারপর দেখো যেটা আমি সিদ্ধ করেছিলাম আলু, সেই আলুটাও দিয়ে দিলাম। দিয়ে সব শেষে দিয়ে দেবো বেসন। এই সমস্ত উপকরণগুলো ভালো করে চটকে একদম মাখিয়ে নেবে, ঠিক আছে বন্ধুরা? তো দেখো একদম এইভাবে কোপ্তা রেডি করে রাখবে। তো এদিকে কোপ্তার জন্য আমি একদম রেডি করে রাখলাম। তো চলো আমি ফিরে আবার গ্যাসটা অন করে নিলাম।
বন্ধুরা তোমরা দেখো এখানে গোলমরিচ নিয়েছি, 5 ফোড়ন নিয়েছি, গোটা ধনে নিয়েছি আর গোটা জিরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এটাকে আমরা কাঠখোলাতে ভেজে নেব। তো ভাজা গুঁড়ো মশলা দিলে দারুণ টেস্টফুল হবে। এবং তার সঙ্গে দেখো দুটো শুকনো লঙ্কা এবং তেজপাতাও দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমি মশলাটা কীভাবে রেডি করে নিচ্ছি।
এই গুঁড়ো মশলাটা যদি তোমরা কোপ্তাতে দাও, কোপ্তার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে বন্ধুরা। এবারে বন্ধুরা চলো এই কোপ্তাটা আমি ভেজে নেব। তোমরা তোমাদের মতো শেপ দিও, আমি কিভাবে শেপ দিচ্ছি, কিভাবে কি করছি সেটা তোমরা দেখতে থাকো। তো চলো গ্যাসটা আমি অন করে নেব। এবারে দেখো রিফাইন তেল দিয়ে দিলাম। তেল এদিকে গরম হতে হতেই আমি দেখো তোমাদের শেপটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা গোল গোল করেও করতে পারো আর এভাবেও তোমরা শেপ দিতে পারো, কোনো অসুবিধা নেই, তোমাদের ইচ্ছা মতো তোমরা শেপ দিও। তোমরা দেখে নাও, আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবেই আমরা সবগুলোই শেপ দিয়ে দেবো বন্ধুরা। তো চলো এবার দেখো এদিকে দেখো তেলটা গরমও হয়ে গেছে। এবার এক এক করে আমরা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইভাবেই সবগুলো আস্তে আস্তে দেখো কোপ্তাগুলো আমি দিয়ে দিচ্ছি তেলেতে, দেখতেই পাচ্ছ। এবারে দেখো একটু উল্টে দেব, যেহেতু এক পিঠ হয়ে গেছে সেজন্য দেখো উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে একটু আমি সাইড করে রাখবো অবশ্যই, এতে আরও অনেকগুলো কোপ্তা দেওয়া যাবে, যেহেতু অনেকটাই তেল দেওয়া আছে, জায়গাটাও আছে, দেখতেই পাচ্ছ। তো চলো এইগুলো আমরা সাইডে করে নেব, নিয়ে আরও এর সঙ্গে দেখো কোপ্তা দিয়ে দেব। দেখতেই পাচ্ছ এদিকে এগুলো হয়ে গেছে, ওইদিকে আমরা আবার দিয়েছি। তো এবার দেখো যেগুলো হয়ে গেছে সেগুলো দেখো তুলে নিচ্ছি বন্ধুরা। এইভাবে তেল থেকে দেখো ছেঁকে এইভাবে এরকম তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
সবগুলো তুলে নেওয়ার পর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো আমাদের একদম পারফেক্ট ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছ ভিতরের অংশটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে কোপ্তাগুলো আমাদের। তো চলো এবারে আমরা দেখো তোমরা বন্ধুরা, একটু গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরেই পেঁয়াজ বাটাটা আমরা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভাজা করে নিতে হবে, ঠিক আছে। নেবার পরেতে একটু চিনি দেবে বন্ধুরা, যে কোনো রেসিপিতে একটু চিনি দিলে খেতে কিন্তু টেস্ট ভালোই লাগে। তো চিনি দেওয়ার পরেই দেখবে বন্ধুরা দিয়ে দেবে তোমরা টমেটো বাটা। টমেটো বাটা দেওয়ার পরেই দিয়ে দেবে পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে তোমরা আবারও কষে নেবে খুব সুন্দরভাবে। তারপরেই দিয়ে দেবে আদা রসুন পেস্ট। দিয়ে আবারও ভালো করে কষতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ কষে নেবার পর দিয়ে দেবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তারপর বন্ধুরা দিয়ে দেবে ভাজা মশলাটা, যেটা আমরা ভেজেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে তারপর বন্ধুরা আবারও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফিরে আবারও যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে ততক্ষণ কিন্তু বন্ধুরা কষতেই থাকবে। তোমরা কষতে কষতে বুঝতেই পারবে যে তেলটা দেখবে এইভাবে ছেড়ে যাচ্ছে, তখন জানবে একদম মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো একটুখানি আমি জল দেব, বেশি দেব না, কারণ কোপ্তাতে একটু মাখা মাখা হলেই খেতে বেশি ভালো হয়, সেজন্য জলটা পরিমাণ মতো অল্প করে দিলাম। দেবার পরে ঝোলটা যখন দেখো একটু ফুটে যাবে তখন কিন্তু ওই ভাজা কোপ্তাগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখো আমি সবগুলোই কোপ্তা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখো এইভাবে ডুবিয়ে দিচ্ছি যাতে টেস্টফুল আরও হয়। তো সেজন্য এইভাবে ডুবিয়ে দিয়ে 2-3 মিনিট মতো কুক করতেই হবে অবশ্যই বন্ধুরা। এবারে দেখো বন্ধুরা আমি এতে একটু কাঁচা লঙ্কা দেব। তো কাঁচা লঙ্কা দিলে কিন্তু এর ফ্লেভারটা আরও একটা সুন্দর আসবে, সেন্ট আসবে, কাঁচা লঙ্কার একটা এমনি সেন্ট থাকে। তারপরে দেখো বন্ধুরা আমি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ধনেপাতা কুচানোগুলোও দিয়ে দিলাম। দিয়ে কিন্তু বন্ধুরা একটু ঢাকা দিয়ে দেব, গ্যাসটাও কিন্তু আমি বন্ধ করে দেব। দিয়ে কিন্তু 2 মিনিট মতো ঢাকাই থাকবে, ঠিক আছে। এইভাবে দেখো এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এই 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি, দেখো কতটা সুন্দর হয়েছে, লোভনীয়। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটাই সুন্দর হয়েছে কাঁঠালের কোপ্তা রেসিপিটা। তো চলো একটা বাটিতে দেখো আমি সবটাই ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা।
এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে এবং পুরো ভিডিও জুড়ে আছো, তোমাদের সবাইকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা এইভাবেই সবসময় আমার পাশে থেকো এবং আমার সাথে থেকো।
আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা ভিডিওটি লাইক করে দিতে একদমই ভুলবে না। কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা কেমন লাগলো তোমাদের কাছে। তোমাদের যদি ভালো লেগে থাকে এই রকম রেসিপি অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার তরফ থেকে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে ভিডিও নোটিফিকেশানটা খুব সহজেই পৌঁছে যাবে তোমাদের কাছে। তো বন্ধুরা তোমরা এই রেসিপির সাথে গরম গরম ভাত দিয়েও খেতে পারো এবং পরোটা লুচির সাথেও খুব ভালোই যাবে। তো আমাদের আজকের কাঁঠালের কোপ্তা রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। আর যারা এখনও পর্যন্ত ভিডিও দেখছো লাইক দিতে ভুলে গেছো, দয়া করে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। দয়া করে বন্ধুরা কোনো স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা বন্ধুরা।